আপনারা দেখতে পাচ্ছেন হলুদ সাংবাদিকের অসময় টিভি। রাজশাহী বিভাগের প্রত্যেকটি জেলা বন্যা ভেসে যাচ্ছে, কিছু কিছু ঘর বাড়ি ঘূর্ণিঝড়ে উড়ে যাচ্ছে। আপনারা দেখছেন নাটোর জেলা, নাটোর জেলা এখানে কত কিছু বন্যা ডুবে গিয়েছে এবং কি পায়খানাটাও ডুবে গিয়েছে বন্যায়। এখন আমরা হাঁকবো কোথায় গাইস? আমরা ডাক্তার ইউনূসকে বলতে চাই সবার বাড়িতে একটি করে পায়খানা বিতরণ করা হোক, ঠিক না বা ঠিক? হ্যালো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখন আরেকটি অঞ্চলে যাব, যে দেখবো ওইখানে বিলে কিছু কিছু বাড়ি বন্যায় ভেসে গিয়েছে, আবার কিছু কিছু বাড়ি ঘূর্ণিঝড়ে উড়ে গিয়েছে। আপনারা আমাদের সাথে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যালো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন এই বাসাটা ভেঙে গিয়েছে, গরুটা অসহায়ের মতন চোখ দিয়ে পানি বের করতেছে, কিন্তু বলতে পারতেছে না যে আমার ঘরটা ভেঙে গিয়েছে, আমাকে কেউ বাঁচাও। এখন আমরা দেখতে পাচ্ছি আরেকটি অন্য নিউজে। হ্যালো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন এই বাড়িতে অনেক পানি উঠেছে, এই বাড়ি আর কিছুক্ষণের মধ্যে ভেঙে যেতে পারে। আপনারা দেখতে থাকুন হলুদ সাংবাদিকের অসময় টিভি। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ডুবে গেছে। গাইস দেখছেন মানুষজন হাঁটা যাওয়া করতে পারতেছে না, যেখানে সেখানে পিছলে পড়ে যাইতেছে। এ ওকে বাঁচাও, ওকে বাঁচাও, বাঁচাও। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন মানুষটা অসহায় পড়ে গিয়েছে, এখন তুলো, এই এই তুলো, ওই। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন মাছ কতটি এখান দিয়ে যাওয়া আসা করছে। এই যে মাছে, ধর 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 ধর। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন কতটি মাছ, মাছের অভাব নাই।
হ্যাঁ গাইস, ও গাইস গাইস এইবারে আমরা আছি নাইসে। আপনারা দেখেন দেশ দুনিয়া ডুবে গেছে ধানে আর ধানে আর নুনুয়ে দুনিয়া ডুবে গেছে। এই ডুবে যাওয়ার পর এখন যে পানিটা হইতেছে, এই পানি এখন মানুষের অনেক ক্ষতি কাম্বা হয়ে গেছে। সকালবেলা আমার এই গ্রামের নাম দামকুড়ি, থানা সিংড়া, জেলা নাটোর, বুঝছেন প্রিয় নাইস। তো দেখেন কতগুলো পানি, এখন এই পানি অনেক ক্ষতি কাম্বা হয়ে গেছে। আমরা এখন খুব চিন্তার মধ্যে আছি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা মণ্ডলী বুঝছেন, তা ভালো আছেন দর্শক শ্রোতা মণ্ডলী? এবার ভালো থাকেন, এরপরেই স্টেজে দেখা হবো আপনাদের লগে, দেখি আর কি হয়। বাবা ভিডিও ভালো লাগে না শর্ত, এগুলো ভিডিও করে জীবনটা নষ্ট, কিসের চেয়ারে খালি ভিডিও ভিডিও করে, এগুলো ভিডিও করে লাভ কি হবে?
হ্যালো।
এমনি তো পুকুর ডুবে যায়, তো নয় চাষ আছে, আগে আসছিল বারো চাষ, এখন হচ্ছে নয় চাষ, মানে তিন চাষ কমিছে, নয় দশ এগারো বারো, হ্যাঁ তিন চাষ কমিছে। স্যার এলে ভিডিও মিডিও করবো না আমি আর। এই তুই কি ধরছিস রে বোতল পাম, এক এক তুলে লে তো দেখ তো কি হয়, এক ভিডিও না করলে থামবি না, এক তুল এলে এই যে তুলিছে যা, ওই হসে, ওই হসে, ওই হসে রে মুন্ডলি রে, কেরিলে কি হরেন রে, সস্তা হরেন খালি কথা হয়।